আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে আবারও বড় একটি রদবদল। সম্প্রতি বাংলাদেশ পুলিশের চুয়ান্ন জন কর্মকর্তাকে পুলিশের বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। গত বিশ নভেম্বর পুলিশ হেডকোয়ার্টার্স থেকে এই চুয়ান্ন জন পুলিশ কর্মকর্তাদেরকে বদলি বিষয়ক একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সেই চুয়ান্ন জন পুলিশ কর্মকর্তাদের মধ্যে একত্রিশ জন হলেন অতিরিক্ত পুলিশ সুপার বা এডিশনাল এসপি এবং তেইশ জন হলেন সহকারী পুলিশ সুপার বা এএসপি। পুলিশ হেডকোয়ার্টার্সের সেই প্রজ্ঞাপনে চুয়ান্ন জন পুলিশ কর্মকর্তাদের নামের তালিকা দেয়া হয়েছে এবং তারা কে কোন ইউনিট এবং কোন পদে দায়িত্ব পেলেন সেটিও বলা হয়েছে। এটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন, সেখানে আমি এই পুরো লিঙ্কটা দিয়ে দিব। সেখানে গিয়ে আপনারা এই চুয়ান্ন জন পুলিশ কর্মকর্তাদের নামের তালিকা এবং কাদেরকে কোন ইউনিট এবং কোন পদে বদলি করা হয়েছে সেটাও দেয়া রয়েছে। এই প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত জনস্বার্থে এ পদায়ন করা হলো, এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। দর্শক মণ্ডলী, বিগত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশে বেশ কয়েক দফায় বড়সড় রদবদল হয়েছে। সম্প্রতি যে রদবদল হয়েছে এটি তার মধ্যে অন্যতম। তো এখন পর্যন্ত শীর্ষ পদ থেকে শুরু করে মাঝারি পদ পর্যন্ত ব্যাপক মাত্রায় রদবদল করা হয়েছে, যেটা পুলিশকে সংস্কার করার অন্যতম একটি ধাপ হবে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। সম্প্রতি পুলিশের যে চুয়ান্ন জন কর্মকর্তাকে পুলিশের বিভিন্ন ইউনিটে বদলি করা হলো, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।